তো আজকের হাজিরা সব সেই লাব্বায়েক ধ্বনি মুখরিত করে তুলবে মক্কা। আপনারা সকলেই জানেন, আগামী দিন আরাফাত ময়দানে সকল লোক উপস্থিত হবে এবং সেখানে আমার স্থান শেষ বিচালয়, সেই হাসরের দিন যেই আরাফাত ময়দানে বিচারকের দিবস কার্যালয় করবে, সেই কার্যালয় আগামী দিন হাজিরা সব উপস্থিত হবে। তো যারা প্রত্যক্ষদর্শী চোখে দেখে আসতেছে বা আসবে, তারা জায়গাটার নির্ণয়গুলো মনে রাখতে পারবে। এরকম মনে করিয়েন না যে তাদের খেয়াল ধ্যান ওই দিনে ফিরে পাবে বা থাকবে, তা কারোই থাকবে না। দুনিয়াবি গোত্র, কেউ খান, কেউ মোল্লা, আবার কেউ বংশগত হাজি, এই বিভিন্ন ধরনের হাসরের দিন কোনো গোত্রভেদ থাকবে না, শুধু থাকবে একই নাম। দিন এবং ইনসান দুই জাতের বিচার হবে, আর এই দুই জাতি ওই ময়দানে উপস্থিত থাকবে। অন্য কোনো জাতি, অন্য কোনো জীব জানোয়ার ওখানে থাকবে না, তাদের কোনো বিচার বিচার হবে না। তাই মোহাম্মদের উম্মাদ যারা, সকল নবীগণেরও নবী, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে চিনে জেনে সাক্ষাৎ করে যদি না যান, তাহলে কাল হাসরের দিন আপনারা ওনাকে চিনতে পারবেন না, কোন রূপে থাকবে আপনার নবী। এই জন্য আপনারা চলে আসবেন আহলে বায়াতের পক্ষে, চলে আসবেন সুফিবাদের পক্ষে। আর কারো হাতে হাত রেখে আপনাকে আত্মসমর্পণ কইরা হইতে হবে মুসলমান। তখন আপনি বুঝতে পারবেন যে ইবাদত কি। কারো হাতে হাত না রাইখা বায়াত গ্রহণ না কইরা যদি মারা যান, আপনার মৃত্যু হবে জাহেলাতে। আর আল্লাহর নবী কাল হাসর ময়দানে আপনাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। তাই এখনো যারা তরিকায় দাখিল হন নাই, এখনো যারা কারো হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করেন নাই, মুসলমান হন নাই, অতি শীঘ্র আপনি আপনার মনের মানুষ চিনে আপনারা যাকে পছন্দ হয়, যেই দরবারে আপনার পছন্দ, ওখানে আপনি হাতে হাত রাইখা বায়াতের দলিল নেন। ইহা নবুয়তের যুগ নয়, বেলায়েতের। আর বেলায়েতে যদি আপনি আহলে বায়াতের দলিল না নেন তাহলে আপনি মুসলমান না। তাই যে কথায় ছিলাম, সেই আরাফাত ময়দানে সেখানে সকল লোকের উপস্থিতি হবে। তবে আরাফাতের ময়দানে যে মানুষগুলো উপস্থিত হবে সেই মানুষগুলো থাকবে সেদিন উলঙ্গ, কারো পরনে বস্ত্র থাকবে না। কি অবস্থায় ওই দিন ওইখানে পুজবেন আপনি নিজেও বলতে পারবেন না। ছেলে তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ঠিক তদ্রূপ দুনিয়ার কোনো মহমায়া ওখানে থাকবে না। আর থাকবে না এমন কোনো পুঁজিবাদী। দুনিয়ায় আপনারা বিত্তবান আছেন, অনেক টাকার মালিক, বাড়ি গাড়ি আছে, সমাজের প্রতিপত্তি, ওই দিন আপনার কিছুই থাকবে না। সকল লোকই হবে সমান। ঠিক তদ্রূপ আগামীকাল হজ ময়দানে এই আরাফাতে সকলেই সমান হবে, ধনী গরিব সকলেই একত্রে ওই আরাফাতের ময়দানে উপস্থিত হবে। তাই আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, চেষ্টা করবেন অতি শীঘ্র আপনারা আহলে বায়াতের পক্ষে আসবেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আমিন সুমা আমিন।
আমিন।